স্যার, এই যে মায়া।
আমি কিছু জানি না বাবু।
কথা বাড়াবেন না। কতদিন কাজ করছেন?
এই বছর দশেক।
সীতানাথবাবু আর বৌদির মধ্যে সম্পর্ক কিরম ছিল?
উনি সবটাই জানেন, আপনি যা বলবেন উনি শুনে নেবেন খালি। বলুন।
দাদা বৌদির মধ্যে তেমন বনিবনা ছিল না।
সেটা জানি, কিন্তু কেন?
ওই লোকটা?
পাইলট?
হ্যাঁ, ওই লোকটার সঙ্গে বৌদির হেভি ভাব ছিল। না, আমি একদিন কাজ করছিলাম, লোকটা এসেছিল, আর সেই তখন।
এই কোথায় রে শুয়োরের বাচ্চা, কোথায়? হ্যাঁ শালা, বহুত দিন তককে তককে ছিলাম।
এই ছাড়ো, ছাড়ো ওকে বলছি, ছাড়ো।
আমার ফ্ল্যাটে ঢুকে দুবেলা শালা দুপুরটা করবো, বোকা চোদা,
ছাড়ো, ছাড়ো তুমি। Arjun, Arjun, listen to me, Arjun, please, please listen to me, Arjun, please Arjun, Shut up.
শেষ করে দেবো বলে দিলাম।
মেয়েটা তো পাইলটের। আচ্ছা বেশ, এরা দুজন মিলে যে দাদাকে মারবে জানতেন?
এরাই মেরেছে না?
কাউকে এখন কিছু বলার দরকার নেই, ব্যাপারটা শুধু আপনি আর পুলিশ জানে, কেমন?
হ্যাঁ, ওই কিসব কথা বলছিল কিভাবে সরানো যায়।
কদিন আগে?
কতদিন আগে কি, দাদাবাবু খুন হওয়ার দুদিন আগে। আমি রান্নাঘর থেকে কাজ করে বেরোচ্ছি, তখন দেখি।
তা ঠিক জানি না, তবে টাকা নিয়ে তুমি চিন্তা করো না, আমরা দুজনে মুক্তি তো পাবো, তাই না? লোক আমার হাতে আছে, ও ঠিক কাজ করে দেবে। হুম।
আর কিছু?
স্বামী স্ত্রী হেভি অশান্তি, দুজন তো একসঙ্গে থাকে না। সে একদিন তো দাদাবাবু চেঁচামেচি করতে করতে মদের গ্লাস ছুঁড়ে বৌদির দিকে মারল।
কমলিনী আমার আর অর্জুনের মেয়ে, তুমি কি কথা বলার? তুমি এত কথা বলছো কেন?
পাক্কা লাইনের মেয়ে, তোকে আমি শেষ করে ফেলবো। আমি কি কথা বলা?
তুমি তোমার রাখের কাছে যাও না, যাবে যাও এখান থেকে,
শেষ করে ফেলবো।
দাদা, দাদা ছেড়ে দিন দাদা।
এই বেরো এখান থেকে, একদম গলায় পা তুলে দেবো। তোমাকে আমি দগতে দগতে মারবো। আমি কে? দেখ দেখ।
এবার সবকিছু সেটেল করে ফেলতে হবে জানো।
সীতানাথের ইন্স্যুরেন্স ক্লেমটা সেটেল হয়ে গেছে?
দুষ্ট,
কি?
আসল কথাটাই মাথায় এসেছে। হ্যাঁ, আমি ভাবছি ওকেও কিছুটা টাকা দেব।
হুম।